আরজিকর কাণ্ডে কলেজ পড়ুয়াদের মতামত নেওয়ায় এআইডিএসও ছাত্রনেতাদের মারধর করার অভিযোগ উঠল বালুরঘাটে। অভিযোগের তীর বালুরঘাট কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বিরুদ্ধে। কেন মতামত নেবে তারা, তাও কলেজের সামনে? সেই মতামত গ্রহণ করার সময় হঠাৎই বালুরঘাট কলেজের সামনে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তাদের ওপর আক্রমণ চালায়। আরজিকর নিয়ে আন্দোলন করা ছাত্রনেতাদের মারধর করা হয়, ছিঁড়ে দেওয়া হয় জামাকাপড় থেকে পোস্টার ব্যানার। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। এ নিয়ে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করতে চলেছে আক্রান্ত এআইডিএসও ছাত্রনেতা তড়িৎ বসাক। অন্যদিকে তাদের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছে বালুরঘাট কলেজ তৃণমূল ছাত্র ইউনিটের সদস্যরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আজকে আমরা বালুরঘাট কলেজ গেটে মূলত কলেজ ডিএসও ইউনিটের উদ্যোগে একটা প্রোগ্রাম হচ্ছিল। আরজিকরের ঘটনা সকলেই জানে, সহ সারা রাজ্য জুড়ে মেয়েরা যেভাবে নিরাপত্তাহীন, মেয়েদের নিরাপত্তা এবং আরজিকরে অবিলম্বে তদন্ত করে কোনো টালবাহানা না করে শাস্তির দাবিতে একটা ক্যাম্পেনিং চলছিল। সেখানে কলেজের তৃণমূলের গুন্ডারা, তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডারা আমাদের উপরে বর্বরভাবে আক্রমণ করে জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে, জিনিসপত্র ছিঁড়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের উপরে তারা আক্রমণ করেছে। সেইটা আমরা প্রচন্ড ধিক্কার জানাচ্ছি এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে টিএমসিপির, অবিলম্বে বালুরঘাট শহরের পরিবেশ রক্ষার জন্য, বালুরঘাট শহরের মা বোনেদের সুরক্ষার জন্য তাদের গ্রেপ্তার করা উচিত এবং শাস্তি দেওয়া উচিত।
আমরাও চাই শান্তিপূর্ণভাবে সব রকম বিক্ষোভ যারা আছে তারা করুক, ঠিক আছে, আমাদের কোনো ইয়ে নেই, কোনো বাধা সৃষ্টি করার কোনো ব্যাপারই নেই। কিন্তু ওরা একটা স্লিপে হচ্ছে ওদের মতামত জারি করছিল যে স্টুডেন্টের কাছে কী মতামত, ঠিক আছে, কিন্তু ওদের ওদেরকে যে পঞ্চাশ টাকা করে যে চাওয়া হচ্ছে, এইটা কিন্তু কখনো হচ্ছে মানা যায় না। সেই জন্য আমরা গিয়ে বলছিলাম যে তোমরা স্টুডেন্টদের কাছে কেন যাচ্ছ টাকা, তখনকার ওরা উল্টে আমাদের কাছে মানে মারপিট ইয়ে করে, তারপর এটা সৃষ্টি হয়েছে। আমরা প্রথমে মার করতে যাই না, আমরা জাস্ট করে শুনতে গেছিলাম যে কেন তোমরা এরকম করছো, তো উল্টা আমরা হচ্ছে মারপিট করে।
প্রতিবাদ করতে গিয়ে তোমরাই মার খেয়েছো।
হ্যাঁ একদম।
আহ, এটা নিয়ে কি তোমরা থানায় অভিযোগ করবে কোনো কিছু?
দিয়ে এখনও আমরা ঠিক মতন কিছু বলতে পারছি না, আমাদের নেতৃত্বকে বলি, তারপর ওনারা কি বলবে সে সেই হিসাবে আমরা ইয়ে করবো, চলবো।